একটি স্পা সেন্টারে কিন্তু মূলত অভিযান কিন্তু পরিচালনা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে স্পা সেন্টারে কিন্তু ছোট ছোট কক্ষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং
আমরা দেখছি এখানে প্রায় 30 থেকে 35টি কক্ষ
এখানে কিন্তু একাধিক কক্ষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটি কক্ষই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিগারেটের যে স্ট্র রয়েছে সেটি কিন্তু রয়েছে এবং এর পাশাপাশি কিন্তু প্রত্যেকটির মধ্যেই আসলে একটি ওয়াশরুম, একটি এসি এবং এর পাশাপাশি কিন্তু সেখানে বেডের উপরে যে আসবাবপত্র সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটি কক্ষে কিন্তু একই চিত্র এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করছি যে র‍্যাব কিন্তু এই অভিযান পরিচালনা করছে এবং প্রত্যেকটি কক্ষেতে কিন্তু একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এই যে একটি কক্ষ রয়েছে, আমরা একটি কক্ষে দেখতে পাচ্ছি যে নির্দিষ্ট একটি বাসার মতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু এই স্পা সেন্টারে কিন্তু স্পার পাশাপাশি কিন্তু যেই কার্যক্রম আসলে পরিচালনা করা হতো সেটি কিন্তু আমরা নিজ চোখেই কিন্তু দেখতে পাচ্ছি এবং আমরা মূলত তথ্য পাওয়ার পরে এখানে এসে কিন্তু দেখতে পাচ্ছি যে এই পুরো স্পা সেন্টারে কিন্তু প্রায় বেশ কয়েকটি কিন্তু কক্ষ এবং রয়েছে এবং প্রত্যেকটি কক্ষে কিন্তু একই চিত্র আমরা দেখতে পেয়েছি যে প্রত্যেকটি কক্ষের মধ্যে কিন্তু যেই আসলে মানুষ বসবাস করার জন্য যে প্রয়োজনীয় যে সকল আসবাবপত্র প্রয়োজন সে সকল আসবাবপত্র কিন্তু আমরা দেখতে পেয়েছি। একটু সাইড দিন, একটু সাইড দিন।
তাদের যে অসামাজিক কর্মকাণ্ড
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে মূলত এই স্পা সেন্টারে কিন্তু স্পার পাশাপাশি যে সকল অসামাজিক যেই কর্মকাণ্ড আসলে পরিচালনা করা হতো সেখানে কিন্তু এরকমই আসলে বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
খামি দেওয়া রয়েছে টাওয়েলগুলো, যেগুলো দর্শক
আমরা কিন্তু দেখছি যে আমাদেরকে দেখার পরে কিন্তু সবাই আসলে মুখ লুকোনোর কিন্তু চেষ্টা করছেন।
ক্যাবিনেট সহ অন্যান্য বিষয় রয়েছে, রকম সেই একটা আবহাওয়া তৈরি করা হয়েছে।
প্রত্যেকটি প্রত্যেকটি কক্ষের মধ্যে কিন্তু একই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সবাই কিন্তু এখানে রয়েছেন এবং র‍্যাব সদস্যরা কিন্তু এই অভিযান এখানে কিন্তু পরিচালনা করেছেন।
আমরা দেখছি যে সদস্য তিনি কিন্তু কতজন নারী রয়েছে আপা এখানে?
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বেশ কয়েকজন রয়েছে।
কতজনের মতো মেয়ে রয়েছে?
আপনি এখানে কি করতে এসেছিলেন? আপনি এখানে কি করতে এসেছিলেন যদি একটু বলতেন? এখানে কি করতে এসেছিলেন যদি একটু বলতেন আমাদেরকে?
আপনি এখানে কি করতে এসেছিলেন যদি একটু আমাদেরকে বলতেন? এখানে আপনি কি করতে এসেছিলেন? হ্যাঁ, বুঝি, আপনার দাঁতে ব্যথা? আপনি এখানে কেন এসেছিলেন? পার্লারে কি কাজ করতে এসেছেন? ফেসিয়াল। এখানে আপনার যে এই স্পা সেন্টারে যে আসলে যেই কাজ করার কথা, তার পাশাপাশি যে অসামাজিক কার্যক্রম পরিচালনা করতেন, র‍্যাব আপনাদেরকে হাতে নাতে ধরলো, এটি আসলে আপনারা কেন করতেন এখানে? সরি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি কক্ষের মধ্যে কিন্তু আমরা যে চিত্র দেখতে পেয়েছি যে প্রত্যেকটি কক্ষে কিন্তু প্রয়োজনীয় আসলে মানুষ বসবাস করার জন্য যে সকল প্রয়োজনীয় আসবাবপত্র প্রয়োজন, সকল আসবাবপত্র কিন্তু রয়েছে। এবং আমরা দেখছি যে এই যে রুমটি রয়েছে, এই রুমের মধ্যে কিন্তু মূলত যে টাওয়ালগুলো রয়েছে প্রত্যেকটি স্পা সেন্টারে যে রুমে দেওয়া হতো,
আমরা একটু ক্লোজ করবো।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই একজন কিন্তু রয়েছেন। না, আমি আপনাদের সদস্য বলেন যে এই দিক থেকে এসে ফেস দেন।
আপনি ফেস দেখাতে পারতেছেন না, প্লিজ চলে যান ভাই, প্লিজ।
এখানে দাঁড়াই, আমরা এখানে দাঁড়াই, সরি, এখানে দাঁড়াই।
না, এখানে না, আমরা এখন ক্লোজ করবো ভাই, সেরি টাইম হয়ে যাচ্ছে তো, আমাদের আরো প্রক্রিয়া আছে অনেক।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মূলত বেশ কয়েকজন কিন্তু রয়েছেন, সবাই কিন্তু মুখ লুকানোর চেষ্টা করছেন এবং তারা যে এই পার্লারে যে স্পা সেন্টারের যে কার্যক্রম আসলে পরিচালনা করার কথা, তার পাশাপাশি যে অনৈতিক কাজে মূলত তারা যুক্ত থাকতেন, সেটি কিন্তু আসলে পুরো বিষয়টি স্পষ্ট। আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু নারীদের পাশাপাশি কিন্তু আরো বেশ কয়েকজনকে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি। আমরা দেখছি যে আসলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে আসলে যে অনৈতিক কার্যক্রম পরিচালনা করার জন্য আসলে যে সকল বিষয়গুলো মানে যে সকল ইনস্ট্রুমেন্ট গুলো থাকার কথা সেগুলো কিন্তু এখানে রয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখন একটি রুম থেকে যদি আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটি কক্ষের মধ্যে কিন্তু আসলে একই চিত্র, প্রত্যেকটি কক্ষেই কিন্তু অনৈতিক কার্যক্রম কিন্তু সম্পূর্ণ করার জন্য যে সকল আসলে প্রসাধনী আসলে থাকা দরকার সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে এই প্রত্যেকটি ব্যাগের মধ্যে কিন্তু এখানে ঔষধ কিন্তু রয়েছেন, সেটি কিন্তু আমরা দেখছি। এখানে মূলত কিন্তু প্রায় বেশ কয়েকজনকে কিন্তু না পারে।
হ্যাঁ, আমাদের যদি একটু স্পেস দেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দর্শক, গুলশানের এই অভিজাত হোটেলের কিন্তু বা এই যে ভবনটি রয়েছে, এই ভবনের কিন্তু এই ফ্লোরে আসলে শুধুমাত্র যে স্পা সেন্টারের আড়ালে যে সকল নারীরা আসলে অনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকতেন, আমরা এই মুহূর্তে যে স্পা সেন্টারটিতে আসলে র‍্যাব অভিযান চালিয়েছে সেই স্পা সেন্টার কিন্তু এটি। এবং এই এখানে অভিযানে কিন্তু শুধুমাত্র যেই নারীদেরকে দিয়ে অনৈতিক কার্যক্রম সম্পূর্ণ করা হতো তার কিন্তু একাধিক আলামত কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি। এবং আমরা দেখতে পেয়েছি যে পুরো রুম জুড়ে কিন্তু পুরো ভবনটি জুড়ে এই যে ফ্লোরটি রয়েছে, এই ফ্লোরে কিন্তু বেশ কয়েকটি কক্ষ রয়েছে এবং প্রত্যেকটি কক্ষে কিন্তু মানুষ বসবাস করার জন্য যে সকল আসবাবপত্র প্রয়োজন প্রত্যেকটি আসবাবপত্র কিন্তু আমরা একে একে করে দেখেছি, আপনাদেরকে দেখিয়েছি।
র্যাব এতদিন ধরে কোনো পদক্ষেপ না নিলেও 5 আগস্টের পরে র্যাবের এই বড় অভিযান একসাথে
আমরা দেখতে পাচ্ছি যে মূলত এই স্পা সেন্টারে কিন্তু অভিযান চালিয়ে আসলে এখান থেকে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। মূলত এই স্পা সেন্টারটির নাম কিন্তু
গুছিয়েছে অনেকটা রাজকীয়ভাবেই গুলশান বনানীর প্রাণকেন্দ্রে এ ধরনের দেহ ব্যবসা চলছে। তবে এ ধরনের দেহ ব্যবসা নৈতিক অবক্ষয় থেকে শুরু করে
আমরা আপনাদেরকে পুরো রুম জুড়ে কিন্তু দেখাচ্ছিলাম একই চিত্র। এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে দাবা খেলার জন্য কিন্তু তারা প্রয়োজনীয় কোর্ট এবং গুটি কিন্তু রয়েছে এবং প্রত্যেকটি রুম জুড়ে আমরা কিন্তু একই চিত্র আসলে লক্ষ্য করেছি যে প্রত্যেকটি রুম জুড়ে কিন্তু এখানে যে একটি মানুষ আসলে বসবাস করার জন্য যে সকল প্রয়োজনীয় প্রসাধনী থাকার কথা সেগুলো কিন্তু রয়েছে। এবং এর পাশাপাশি কিন্তু এখানে আমরা দেখেছি যে অনৈতিক কার্যক্রম সম্পূর্ণ করার জন্য আসলে যে সকল বিষয়গুলো প্রয়োজন সেই সব আলামতও কিন্তু র্যাব এখান থেকে উদ্ধার করেছে। মূলত এই যেই পার্লারটি রয়েছে এই পার্লার থেকেই কিন্তু আসলে র্যাবের অভিযানে বেশ কয়েকজন কিন্তু গ্রেপ্তার হয়েছেন এই অনৈতিক কার্যক্রমের সাথে যুক্ত থাকায়। এবং শুধুমাত্র তাই নয়, এর পাশাপাশি কিন্তু এখানে এই যে
একটু প্লিজ
ভিতরে কি ৭১ ক্যামেরাটা ভাই, আমি ওই রুমে গিয়ে
আমি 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 দিচ্ছি ভাই, আমি ওনাকে বের করে আমরা কাজ করতে দিলাম ভাই।
ভাই মাত্র একটা মিনিট সময় দেন। এই যে দেখেন আমাদের লোকে এখানে শুধুমাত্র আমাকে এমনি বাইরে বের করে রাখছেন ভাই, প্লিজ প্লিজ ভাই। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভাই একটু একটু
সেহরির সময় না, কাইন্ডলি ভিতরে যান না ভাই, প্লিজ ভাই, একটু ইয়ে দেন ভাই। ভাই আপনারা একটু
আমরা এক পাশে দাঁড়ায় থাকলে কোনো সমস্যা আছে? আপনারা করেন, আমরা একটা পাশে দাঁড়ায় থাকি।
ভাই আপনারা একটু আমাদের কাজটা করতে দেন।
আচ্ছা,
একটু কাজটা করতে দেন প্লিজ, প্লিজ আপনারা একটু কাইন্ডলি।
দর্শক, আমরা কিন্তু দেখছিলাম যে পুরো পার্লারটি জুড়েই কিন্তু আসলে একই চিত্র, প্রত্যেকটি কক্ষে কিন্তু মূলত যেই অনৈতিক কার্যক্রম আসলে সম্পূর্ণ করার জন্য যে সকল প্রয়োজনীয় জিনিসপত্র প্রয়োজন সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। এই যে একটি রুম রয়েছে, প্রত্যেকটি রুমে কিন্তু নির্দিষ্ট টাওয়াল এবং এর পাশাপাশি কিন্তু এখানে এসি এবং এসির পাশাপাশি এখানে আজ আসলে যেসব বিষয়গুলোই থাকা প্রয়োজন সবগুলোই কিন্তু এখানে রয়েছে, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু একাধিক কক্ষ কিন্তু আমরা দেখেছি এবং প্রত্যেকটি কক্ষেই কিন্তু মূলত একই চিত্র আমরা দেখতে পেয়েছি। আমরা এই একটি কক্ষ যদি আপনাদেরকে যদি দেখাই যে এই কক্ষেও কিন্তু মূলত সিসি ক্যামেরা কিন্তু বসানো রয়েছে এবং সেই সিসি ক্যামেরার মনিটর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর পাশাপাশি এখানে আসলে অনৈতিক কার্যক্রম সম্পূর্ণ করার জন্য যে সকল জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমরা দেখেছি। ভাই বের হবো, আমরা বের হবো, একটু একটু সরি, একটু।
দেরি করি না, দেরি করি না, দেরি করি না, প্লিজ।
এই কক্ষগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। প্রত্যেকটি কক্ষে কিন্তু একই চিত্র।
ঠিক আছে, আমরা ক্লোজ করে দেবো তো। আসেন আসেন।
দর্শক, আমরা কিন্তু প্রত্যেকটি কক্ষে কিন্তু একই চিত্র আমরা কিন্তু দেখতে পেয়েছি। এখানে যে রিসিপশন রয়েছে সেই রিসিপশনেও কিন্তু আসলে একই বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে এই রুম থেকে একটু দেখাই যে এখানে কিন্তু মূলত সেলুন কিন্তু সামনে আসলে ভাসমান অবস্থায় থাকলেও ভেতরে কিন্তু তার চিত্র কিন্তু একদমই ভিন্ন। ভেতরে কিন্তু ছোট ছোট আলাদা আলাদা কিন্তু রুম রয়েছে এবং সেই রুমেই মূলত অনৈতিক কর্মকাণ্ড কিন্তু পরিচালনা করা হতো, এমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা দেখছি যে এখনো কিন্তু এখানে একই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ছোট ছোট স্পিরিটের বোতল এবং এর পাশাপাশি কিন্তু অনেক আসলে অনৈতিক কার্যক্রম আসলে সম্পূর্ণ করার জন্য যে সকল বিষয়গুলো প্রয়োজন, উপকরণগুলো প্রয়োজন, সেগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই পার্লারে কিন্তু
একটু না বেরোন, আমরা ক্লোজ করতে পারবো।
এই মূলত সেলুনে কিন্তু এটি এই পার্লারে কিন্তু এই কার্যক্রম আসলে পরিচালনা হতো এবং সেটি কিন্তু আমরা নিজ চোখেই দেখেছি যে কি কি বিষয়গুলো আসলে এখান থেকে যেই সব আলামতগুলো বাজেয়াপ্ত করা হয়েছে সেই আলামতেই কিন্তু আসলে বিষয়টি পরিষ্কার যে এখানে স্পা সেন্টারের পাশাপাশি কিন্তু অনৈতিক কার্যক্রম সম্পূর্ণ করা হতো, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং আপনাদেরকে এখন যদি আপনাদেরকে দেখাই যে মূলত এই ভবনের এই ফ্লোরের কিন্তু এই রুমটিতেই মূলত এই স্পা সেন্টারটি ছিল এবং ভেতরে কিন্তু এখনো র‍্যাব আসলে যারা রয়েছেন তাদেরকে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু গ্রহণ করছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু যদি দেখাই আপনাদেরকে, মূলত র‍্যাব কিন্তু এই অভিযান কিন্তু পরিচালনা করেন এবং র‍্যাব অভিযান পরিচালনা শেষে কিন্তু পুরো সার্বিক বিষয় কিন্তু আমাদেরকে জানাবেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই অভিজাত পার্লারের এই এখানে কিন্তু এই কার্যক্রমগুলো আসলে পরিচালনা কিন্তু হতো এবং আমরা শুধুমাত্র প্রত্যেকটি রুম থেকে আসলে যে সকল আলামতগুলো বাজেয়াপ্ত করা হয়েছে সেই আলামতগুলোতেই কিন্তু পরিষ্কারভাবে প্রকাশ পায় যে এখানে আসলে এই স্পা সেন্টারের আড়ালে কি ধরনের কার্যক্রম পরিচালনা করা হতো সেটি কিন্তু আমরা জানতে পেরেছি।
ভিতরে মারামারি চলতেছে, আস্তে কথা বল।
বোম নাই,
অন্য অন্য মানুষের সামনে যদি কই তাহলে তো এটা নিষিদ্ধ করতে হবে,
বোম নাই,
ঘুম লাগবে না, ঘুম ছাড়া।
আমার এখানে সাউন্ডটা নেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে র‍্যাব সদস্যরা কিন্তু এখনো তাদের কার্যক্রম কিন্তু এখানে চালিয়ে যাচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমি গেলাম, আমি যাই, কারণ
আপনি এই যে মাত্র কিছুক্ষণ আগে আপনি ফোন দিবেন না মিয়া। এই হোটেলটিতেই কিন্তু মূলত।